বাংলাদেশের সকল পোস্ট কোডের তালিকা। চট্টগ্রাম জেলা পার্ট 2 থানা আনোয়ারা থানার উপকার্যালয় আনোয়ারা এর পোস্ট কোড 4376, বটতলী উপকার্যালয়ের পোস্ট কোড 4378, পরৈকোড়া এর পোস্ট কোড 4377, বোয়ালখালী থানার বোয়ালখালী উপকার্যালয়ের পোস্ট কোড 4366, চরণদ্বীপ এর পোস্ট কোড 4369, ইকবাল পার্ক এর পোস্ট কোড 4365, কদুরখিল এর পোস্ট কোড 4368, কানুনগোপাড়া এর পোস্ট কোড 4363, শাকপুরা এর পোস্ট কোড 4367, বোয়ালখালী থানার সর্বশেষ উপকার্যালয় সারোয়াতলি এর পোস্ট কোড 4364, চট্টগ্রাম সদরের উপকার্যালয় আল আমিন বারিয়া মাদ্রাসা এর পোস্ট কোড 4221, আমিন জুট মিলস এর পোস্ট কোড 4211, আনন্দবাজার এর পোস্ট কোড 4215, চট্টগ্রাম সদরের সর্বশেষ উপকার্যালয় বায়েজিদ বোস্তামি এর পোস্ট কোড 4210।